কি যে অবস্থা, ঢুকতে দিচ্ছে না তবু।
ভাই এদিক দিয়ে এদিক দিয়ে আপনারা ঢুকেন না, কারণ ভিতরে এমনি তো বুঝতেছেন যে কি অবস্থা, ঢুকেন না, ইয়ে করেন সেটাই।
রাস্তা বন্ধ করে এদিকে কিছু রাখা দরকার, নাহলে এইদিকে মানুষ যাওয়া শুরু হয়েছে না, যাওয়া শুরু হবে। এখানে বন্ধ করা দরকার কিছু কার্টুন রেখে।
এখানে একটু লোক থাকা লাগবে।
হ্যাঁ হ্যাঁ, নাহলে প্রচুর মানুষ গেছে।
হ্যাঁ,
ও মনুরা তোরা বাস্তুটা হই,
এই বাঙালিকে কোনোভাবে থামানো যাবে না। এক রাস্তা বন্ধ করে দিচ্ছে, আরেক রাস্তা দিয়ে যাচ্ছে, রাস্তা বানাচ্ছে তারা। হ্যাঁ, এদের সাধারণ বিবেক বলতে কিছু নেই। ওই এক খালাম্মা যাচ্ছে, সবাই যাচ্ছে, এদেরকে ফেরানো যাবে না। ভিতরে না জানে কি, মনে হয় লক্ষ লক্ষ সম্পত্তি ভিতরে রয়ে গেছে, গেলেই পাবে।
দৌড়ে তার কাটা ধরে। হ্যাঁ আছে আছে, এটার ভিতরে তো হাঁটাটাই তো শান্তি।
হ্যাঁ
এই ভাই আমাদের এই খুলে দেন না ভাই, এই
হ্যাঁ, যান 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 যান, এই তো এই তো মোরা বাঙালি, শত বাধা পেরিয়ে যাবে সংসদ ভবনের ভিতরে।
আম্মু যাও না দেখি, যাও না দেখি।
হ্যাঁ হ্যাঁ
আসো আবার আটকাই দিবানি, আবার আটকাই দিবানি, আসো বাবা, আবার আটকাই দিবানি বাবা।
সরাও, ভিডিও করার কি আছে দিক দিয়ে যাওয়া?
হ্যাঁ,
কে লাগাইছে এটা?
ভিতরে অনেক কিছু আছে দেখার মতো। আজকে হ্যাঁ আজকে দেখা যাবে, হ্যাঁ বিনা টিকিটে দেখা যাবে, ভিতরে অনেক কিছু আছে। হ্যাঁ, এই যে পাবলিক রাস্তা বের করে ফেলছে।
হ্যাঁ, ওইদিকে অলরেডি সব রাস্তা বন্ধ করে দেওয়ার কারণে এখন এদিক দিয়ে যাচ্ছে।
কোথায় যায়?
হ্যাঁ, ওই ভিতরে বিল্ডিং দেখবে, সংসদ ভবনের বিল্ডিং দেখবে। এখানে তো দেখার মতো আর কিছু নাই, আর নেওয়ার মতো তো কিছু নাই।
গণভবন কোথায় তাহলে?
হ্যাঁ, গণভবন তো এখানে না, গণভবন হচ্ছে আপনার ওই রাস্তা দিয়ে এই মেন গেট বেরিয়ে ওখানে সামনে চৌরাস্তা, ওই চৌরাস্তা থেকে সোজা যে বড় রাস্তাটা, ওই রাস্তাতে
গণভবন কোথায়?
এদিকে ঢুকতে দিচ্ছে, ঢুকতে দিচ্ছে
শেষ মাথায়। হ্যাঁ, ওটা তো মেন রাস্তা, ওটা তো জাতীয় উদ্যানের মেন রাস্তা, ওটা ওই রাস্তাতে যেতে পারবেন, পুরোটা যেতে পারবেন।
না, না গণভবন ঢুকতে দিচ্ছে।
একই অবস্থা, সব জায়গায় একই অবস্থা এখন।
আটকে দিছে।
হ্যাঁ, বাইরে থেকে দেখতে পারবেন। আর এখানে যাচ্ছে মানুষ ওই বিল্ডিং দেখার জন্য, ভিতরে কি আছে না আছে দেখার জন্য।
না না, গণভবন তো ওই জিয়া উদ্যানের পাশে। আসো কাছে যেতে পারবেন না।
একেই বলে ঝুঁকে বাঙালি, একেই বলে ঝুঁকে বাঙালি।
এই যাও, দরকার নাই, আসো। আরে আটকে দিচ্ছে, যদি আর্মি মধ্যে ঢুকে বাড়ি শুরু করে কি করবা? আসো বেরো।
হুম,
আর্মিরা নিষেধ করতেছে, তোমার ওখানে আবার যাওয়া লাগবে। ওখানে যা কি দেখবে? এই তুমি বেরো।
হ্যাঁ, কোথায় যাচ্ছেন?
এই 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 তোমরা এই পোলাপান, এই তোমরা ওইদিকে ঢোকো কি জন্য? এই পোলাপান লাস্টে এমন মার খাবে।
হুম,
যাবা তুমি, যাও তুমি, ছক করে যাও।
কোথায় যাচ্ছেন ভাই? আপনারা কোথায় যাচ্ছেন? কোথায় যাচ্ছেন ভাই? ভিতরে কিসের জন্য যাবেন?
গুপ্তধন দেখতে যাবো, গুপ্তধন।
ভাই ভাই প্লিজ যান ভাই, ভাই প্লিজ আলো ভাই বের হন, ভাই বের হন, ভাই বের হন না, তাও দাঁড়িয়ে রইছেন। ওরা কি চিড়িয়াখানা না রে ভাই?
আরে আমরা কিছু নেবো না, আমরা দেখতে এসেছি।
ভাই চিড়িয়াখানা ভিতরে হাতি ঘোড়া আছে দেখবেন।
হ্যাঁ, ঠিক বলছেন। আমি আমি চেষ্টা করছি, প্রথম দিকে চেষ্টা করছি, আমি ফিরাতে পারি নাই, একা থাকার কারণে ফিরাতে পারি নাই।
ভাই প্লিজ এখানে ভিড় না করি ভাই, ভাই নিজের কো সম্পদ ভাই, আপনার বাপ দাদার ট্যাক্স দেবো, আপনার ট্যাক্স দেবো আমার ঠিক করতে। দশ টাকা জিনিস বিশ টাকা দিয়ে কিনবেন। চলে যান ভাই, ক্ষতি করেন না, চলে যান ভাই, একটু থাকেন।
এখানে কিচ্ছু নাই, খালি জাস্ট এরকম জঙ্গল আছে। এখানে কিচ্ছু নাই, খালি জঙ্গল এরকম।
মানে হুজুকে হুজুকে বাঙালি আছে না জিনিস।
তো এত নির্বোধ যাচ্ছে সংসদ ভবনের ভিতরে, বলতেছে যে গণভবন যাচ্ছে, আসলে গণভবন কোথায় সে তারা নিজেই জানে না। হ্যাঁ, আশ্চর্য।
ভাই কোথায় যাচ্ছেন? কি কষ্ট হচ্ছে? হ্যাঁ হ্যাঁ, অনেক কষ্ট হচ্ছে বেরোনোর জন্য।
ঢুকতে দেয় মানে আবার ঘুরতে।